বন্ধুরা, আপনারা কিন্তু ইউটিউবে একটা নতুন আপডেট এসে গেছে, কিন্তু সেই আপডেটের ব্যাপারে কিছু জানেন না, কারণ এই আপডেটের পরে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু স্ট্রাইক পড়তে পারে এবং এই ভুলটা কিন্তু করছেন আপনার, আর এই ভুলের কারণে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে যেতে পারে, কিন্তু ইউটিউব থেকে রিমুভ করে দিতে পারে আপনার চ্যানেলটা স্ট্রাইক পড়ার মাধ্যমে, তিনটে স্ট্রাইক পড়ার মাধ্যমে কিন্তু আপনার চ্যানেলটাকে ইউটিউব থেকে রিমুভ করে দিতে পারে। কী কারণে? অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করে রাখুন, কারণ আমি প্রতিনিয়ত এরকম নতুন নতুন আপডেট ভিডিও বানিয়ে থাকি। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আপডেটটা কি? Mixed list content. অনেকে কি মিক্সড লিস্ট কন্টেন্ট মানে কি, যে আপনারা থাম্বনেলে একটা জিনিস দিচ্ছেন এবং টাইটেলে একটা জিনিস লিখছেন, কিন্তু যখন এই ভিডিওটা ওপেন করছি সেই ভিডিওর মধ্যে অন্য কিছু। আপনারা ধরুন যে আমি একটা থাম্বনেল লিখেছি যে 500 টাকা ইনকাম করুন আজকের একদিনের মাধ্যমে, ঠিক আছে, আর আপনারা সেই ভিডিওটা ক্লিক করলেন, কিন্তু ক্লিক করে কি দেখতে পাচ্ছেন যে আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন, আপডেট রিলেটিভ ভিডিও দেখতে পাচ্ছেন। তখন কি হয়, অডিয়েন্স কিন্তু ক্ষিপ্ত হয়ে যায় আর সেই ভিডিওর মাধ্যমে একটা রিপোর্ট মেরে দেয়, আর রিপোর্ট মারা হচ্ছে খুবই ইউটিউবের মাধ্যমে খুবই খারাপ। এটা হলো মিক্সড কন্টেন্ট, মানে কি টাইটেলে এক জিনিস, থাম্বনেলে এক জিনিস, ভিডিওর মধ্যে এক জিনিস, তখন কিন্তু মিক্সড কন্টেন্ট, আর তখন কিন্তু রিপোর্ট করা শুরু হয়ে যায় ভিডিওর মাধ্যমে। তখন কিন্তু ইউটিউব টিম কিন্তু আপনার ভিডিওটা চেক আপ করবে এবং রিপোর্ট মাধ্যমে কিন্তু আপনার ভিডিওটা স্ট্রাইক দিতে পারে, এবং বারংবার হওয়ার পরে কিন্তু এটা স্ট্রাইক দেবে। প্রথমবারে হয়তো আপনার ভিডিওটা ডিলিট করে দেবে ইউটিউব থেকে, তারপরে কিন্তু বারংবার হওয়ার পরে কিন্তু ইউটিউব থেকে তোমার চ্যানেলকে স্ট্রাইক দিয়ে দেবে এবং রিপোর্টের মাধ্যমে তোমার চ্যানেলটাকে স্ট্রাইক দিয়ে বন্ধ করে দিতে পারে ইউটিউব টিম কিন্তু, ঠিক আছে। কিন্তু আপনারা বলছেন যে আমি ভিডিও বানাবো, অন্য লোক রিপোর্ট মারলে সঙ্গে সঙ্গে আমার ভিডিও স্ট্রাইক আসবে বা রিমুভ কন্টেন্ট হয়ে যাবে, কিন্তু না বন্ধুরা, তুমি যখনই ভিডিও বানাবেন, কেউ যখনই রিপোর্ট করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু ইউটিউব টিম কোনো কিছু করবে না। আপনার ভিডিওটা ইউটিউব টিম কিন্তু চেক আপ করবেন যে কোনটায় ভুল আছে এবং কী কারণে ভুল হচ্ছে। ইউটিউব টিম কিন্তু আপনার ভিডিওটা চেক আপ করবে এবং চেক আপ করার পরে, মানে চেক করার পরে কিন্তু তারা যদি তাদের মধ্যে যদি এটা কিন্তু মনে হয় যে এই ভিডিওটা কোনো ভুল আছে বা কিছু সমস্যা আছে, তখনই কিন্তু তারাই সিদ্ধান্ত নেবে, তখনই সে কিন্তু স্ট্রাইক দেবে বা তখনই কিন্তু ভিডিওটা রিমুভ করে দেবে। তার আগে কিন্তু বন্ধুরা কিছুই করবে না, কারণ ইউটিউব টিম খুবই সতর্কতা এবং ইউটিউব টিম কিন্তু খুবই বড় টিম, তাই তারা আগে দেখার পরে তারপর চেক আপ করার পরে তারপর তোমার ভিডিওটা কিন্তু ডিলিট করে দেবে। অবশ্যই এই আপডেটটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ মিক্সলিস্ট কন্টেন্ট কিন্তু ইউটিউবে আপলোড করবেন না, থাম্বনেলে টাইটেলে কিন্তু সবাই একই দেবেন, আর যে জিনিসটা কিন্তু ভিডিও করেছে সেই জিনিসটা কিন্তু রিলেটিভ টাইটেল থাম্বনেল লিখুন, অন্য কিছু দেবেন না, কারণ দেওয়ার পর কিন্তু ইউটিউব স্ট্রাইক দিতে পারে। আর অবশ্যই এই নিয়মটা মেনে চলুন, কারণ তোমার চ্যানেলে স্ট্রাইকের ভয়টা থাকবে না। তো বন্ধুরা চলো আজ আমার টাটা, পরবর্তী দেখা হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম।